দিন এবং উইমেন্স ডে, আর তার সাথে সাথে আজকে তেজস্বিনীর এত সুন্দর একটা কালমিনেশন হলো। আমি জানলাম এতদিনের একটা ওয়ার্কশপ হচ্ছে, তার সাথে মেয়েদের এত সুন্দর ট্রেনিং আর গাইডেন্স দেওয়া হচ্ছে। সেলফ ডিফেন্স আমাদের সবারই দরকার। আজকে রাস্তাঘাটে চলতে গেলে আমাদের নিজের একটা কোথাও আর্মার বা একটা শিল্ড দরকার হয়। সেটা এভাবে যদি ওয়ার্কশপের মাধ্যমে মেয়েরা জানে যে কিভাবে তাদের নিজেদেরকে গাইড করতে হবে, it's a wonderful endeavour. আর আমি জানি যে আজকে এই আমাদের এই কলকাতা পুলিশ এবং যারা এই উদ্যোগে, তেজস্বিনীর উদ্যোগে আছেন, তারা মানে এই উদ্যোগে যে সামিল হয়েছেন, সেটা আমার জন্য খুব ভালো, মানে আমার খুব ভালো লাগছে। আর আজকে নারী দিবসে এর থেকে ভালো সেলিব্রেশন আর কি হতে পারে, যে নারীদের শক্তি এবং নারীদের মুক্তি জায়গা। তো এটাকে আমি খুবই সাধুবাদ জানালাম এবং আমি এটার পার্ট হতে পেরে খুব ভালো লাগছে। আমি হিমাচল থেকে শুটিং করছিলাম, তা সত্ত্বেও চেষ্টা করেছি আসতে। I think this is a wonderful thing. আমি নারী শক্তি নিয়ে অনেক ছবিও করি। রিসেন্টলি আমার পুরাতনও আসছে যে, আর আজকেও আমি একটা ছবি যেখান থেকে এলাম করে, সেটাও নজরবন্দি পুরো নারীদের নিয়ে এবং সেটাও সাইবার ক্রাইমের ওপর। তো লাইক আমার খুব রিলেট করতে পারছি পুরো ব্যাপারটা এবং আমি লুক ফরওয়ার্ড করব যে নারীদের শক্তি আরও যাতে বাড়ে, সেরকম আরও কাজ আমরা করব আমার ছবির মাধ্যমে। Thank you.
You have to protect also. আপনারা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারেন, কিন্তু বাকি যারা আছে ওদেরকেও এটা এনশিওর করতে হবে that when you see somebody in distress, ওদের ইমিডিয়েট হেল্প এক্সটেন্ড করা। অ্যান্ড আপনাদেরকে সবাইকে বলি, আপনারা যদি কোনো ফোন নাম্বার যদি নেই আপনাদের কাছে, 100 ডায়াল, এটা আপনারা অবশ্যই ইউজ করবেন। অ্যান্ড আজকে শেষে আরেকটা পয়েন্ট বলবো, যেহেতু এই সুযোগ আছে, সাইবার ক্রাইম প্রচুর বেড়ে গেছে। আপনারা এখানে যারা উপস্থিত আছেন, যারা মোবাইল ইউজ করেন, যাদের মোবাইলের সঙ্গে ওদের ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্কড আছে, please ensure that you are not losing your money. আপনাদের টাকা পয়সা ব্যাংকে যেটা রাখা আছে, ওটা সবসময় সুরক্ষিত থাকে। কোনো আননোন কল নেবেন না, কোনো আননোন লিঙ্ক প্রেস করবেন না, কোনো এইরকম ট্র্যাপে পড়বেন না। Digital arrest, it is only a virtual world, it is not a real world. Don't fall into the trap. Virtual world সবসময় ভার্চুয়ালি থাকবে, এটা রিয়েল হবে না। Real world is totally different. তো ভার্চুয়াল ওয়ার্ল্ডকে আপনারা ভয় পাবেন না and keep your money safe. And আমাদের কলকাতা পুলিশের ওয়েবসাইটে বিভিন্ন রকম অনেক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আছে, আপনারা দেখে নেবেন অ্যান্ড এইগুলো ফলো করবেন so that your hard earned money is safe. Once again, thank you for being here and all the best. And আজকে নারী দিবসে আপনাদেরকে আবার অনেক অনেক শুভকামনা, অভিনন্দন। Thank you.